হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা তিন নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাইমারি বিদ্যালয় এবং কোনা হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল সমাধান করব। এক নম্বর, fill in the blanks with this and these. This এবং দিস শূন্যস্থানে বসাতে হবে। নাম্বার এ, এখানে is a ডাক আছে, একটা বোঝালে এখানে ইজ বসে, তাই এখানে বসবে this, T H I S, this is a duck, এই হয় একটি হাঁস। নাম্বার বি, এখানে আর আছে, টু ডাকস আছে, তাই এখানে দিস বসবে, T H E S E, these are two ducks, এগুলি হয় দুটি হাঁস। দুই নম্বর, fill in the blanks with words from the help box. এখানে শূন্যস্থানে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে বসাতে হবে। Number A, birds have wings, W I N G S, wings. Number B, birds eat with beaks, B E A K S, beaks. Number C, birds live in nest, N E S T S, nest, পাখিরা বাস করে বাসায়। Number D, some birds can sing, S I N G, sing sweet song, কিছু পাখি সুন্দর গান গাইতে পারে। তিন নম্বর, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। Number number A, camel, camel মানে উট, উটের কুজ আছে, হাম্প, হাম্প মানে কুজ, ক্যামেলের হাম্প আছে। নাম্বার বি, লায়ন, লায়ন মানে সিংহ, সিংহের কেশর আছে, মেন, মেন মানে কেশর, lion mane. Number C, elephant, elephant মানে হাতি, হাতির সুর আছে, ট্রাঙ্ক মানে সুর, এলিফ্যান্ট হবে trunk. Number D, tiger, tiger মানে বাঘ, বাঘের ডোরা কাটা দাগ আছে, স্ট্রাইপস, স্ট্রাইপস মানে ডোরা কাটা দাগ, বাঘের ডোরা কাটা দাগ আছে। নাম্বার ই, রাইনোসরস, গন্ডার, গন্ডারের শিং আছে, হর্ন, হর্ন মানে শিং।
চার নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, হাতির চড়াইয়ের উচিত শিক্ষা হয়েছিল। হাতির উচিত শিক্ষা হয়েছিল, এখানে হাতির নিচে দাগ দিতে হবে। নাম্বার খ, আমাদের গ্রামটি ছোট বড়। আমাদের গ্রামটি ছোট। নাম্বার গ, বুড়োর ছোট ছেলে মোমবাতি খড় কিনে আনলো। বুড়োর ছোট ছেলে মোমবাতি কিনে আনলো। নাম্বার ঘ, অতীত পাখিরা গ্রীষ্মের শীতের শেষে ফিরে যায়। শীতের শেষে ফিরে যায়। পাঁচ নম্বর যুক্তবর্ণ দিয়ে একই অর্থের শব্দ লেখো। নাম্বার ক, পাখি, পাখি হবে পক্ষী। প কয় মধ্যে দীর্ঘি, পক্ষী। নাম্বার খ, পথ, পথ হবে রাস্তা। নাম্বার গ, ছেলে, ছেলে হবে পুত্র। নাম্বার ঘ, লাখ, লাখ হবে লক্ষ। ছয় নম্বর এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে লেখো। এখানে অক্ষরগুলি সব এলোমেলো করা আছে। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে গোলমাল। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে মোমবাতি। সাত নম্বর যুক্তবর্ণ দিয়ে শব্দ লেখো। নাম্বার ক, এখানে ম আছে আর এখানে ক আছে, এটা হবে মস্তক। ম দন্ত শয়তয়ে ক, মস্তক। নাম্বার খ, এখানে দন্তস্ব আর ম আছে, এখানে দন্তস্বয়ে তয়ে হবে সমস্ত। আট নম্বর নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। নাম্বার ক, শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। নাম্বার খ, কাঠুরিয়াদের কুঁড়ে ঘর কি দিয়ে ছাওয়া ছিল? কাঠুরিয়াদের কুঁড়ে ঘর গোল পাতা দিয়ে ছাওয়া ছিল। নয় নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক, অষ্টআশি, পাঁচশো ছয়, সাতানব্বই, একশো তেরো। এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে অষ্টআশি, তারপরে সাতানব্বই, তারপরে একশো তেরো, তারপরে পাঁচশো ছয়। নাম্বার খ, এখানে সংখ্যা আছে আটশো সাতাশি, পাঁচশো সাত, একশো তিন, দুইশো সাতাশি। এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে একশো তিন, তারপরে দুইশো সাতাশি।
তারপরে পাঁচশো সাত, তারপরে আটশো সাতাশি। দশ নম্বর কথায় লেখো। নাম্বার ক, এটা কথায় লিখতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এই দুটো সংখ্যা নিয়ে হবে হাজার। বারো হাজার একশত আট দশ সাত সাতাশি। নাম্বার খ, এটা হবে পাঁচশত আট দশ নয় উননব্বই, পাঁচ শত উননব্বই। এগারো নম্বর সঠিক চিহ্ন বসাও। নাম্বার ক, এখানে সাতাশ আছে, এখানে আটচল্লিশ আছে। সাতাশের থেকে আটচল্লিশ বড় সংখ্যা, তাই এই হামুকটা আটচল্লিশের দিকে যাবে। নাম্বার খ, এটা বাহাত্তর আর ছিয়াশি, বাহাত্তর থেকে ছিয়াশি বড় সংখ্যা, তাই এই অ্যারো চিহ্নটা ছিয়াশির দিকে যাবে। নাম্বার বারো, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, এখানে তেরো বিয়োগ আছে, সমান সমান দশ আছে, দশের থেকে তেরো পর্যন্ত গুনতে হবে, তাহলে এখানে সংখ্যাটা বেরিয়ে যাবে, অর্থাৎ তেরোর থেকে দশ বিয়োগ করতে হবে। তেরো থেকে দশ বিয়োগ করলে এখানে হয় তিন। নাম্বার খ, পাঁচ যোগ আছে সমান সমান দশ আছে, দশের থেকে পাঁচ বিয়োগ করতে হবে, দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, পাঁচ যোগ পাঁচ সমান সমান দশ। নাম্বার গ, কুড়ি ভাগ সমান সমান দশ আছে, দশের ঘরের নামতা পড়তে হবে কুড়ি পর্যন্ত, দশ দুগুণে কুড়ি, এখানে দুই বসবে। নাম্বার ঘ, পাঁচ গুণ দশ আছে, এখানে পাঁচের ঘরের নামতা পড়তে হবে দশ পর্যন্ত, পাঁচ দুগুণে দশ। নাম্বার উঙ, তেরো গুণ শূন্য, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল শূন্য হয়, তাই এখানে শূন্য হবে। নাম্বার চ, সতেরো গুণ এক, সতেরো একে সতেরো। তেরো নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, হাওড়া ব্রিজের পিছনে কোন রাস্তা চলেছে? হাওড়া ব্রিজের পিছনে হ্যারিসন রাস্তা চলেছে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে পিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। নাম্বার খ, শিয়াল কোথায় ডাকছে? উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছে। উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে। নাম্বার গ, অঙ্কের খাতা কোথায় রাখা আছে? অঙ্কের খাতা দোতলা ঘরের পালঙ্কের উপর রাখা আছে। নাম্বার ঘ, কে গান গাইতে এসেছে? বষ্টমী গান গাইতে এসেছে। গান গাইতে এসেছে। চোদ্দ নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, উপযুক্ত, যোগ্য হবে। নাম্বার খ, শয্যা, শয্যা মানে বিছানা। পনেরো নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, দুর্বল, সবল। নাম্বার খ, অন্ধকার, আলো। ষোলো নম্বর fill in the chart correctly. One many, এক বচন বহু বচন। এখানে আছে মেনিতে আছে স্টোনস, এখানে আবার stone, S T O N E. Number B, ওয়ানে আছে পেন, মেনিতে হবে pens, P E N S. মেনিতে আছে লিভ, আর ওয়ানে হবে leaf, L E A F, leaf. সতেরো নম্বর যোগ করো। নাম্বার ক, ছত্রিশ যোগ নয় যোগ আট, আট আর নয় সতেরো, সতেরো আর ছয়ে তেইশ, তেইশে তিন হাতে দুই, তিন আর দুইয়ে পাঁচ। নাম্বার খ, সাতাশ যোগ তিরিশ যোগ তিন, তিন আর শূন্য আর সাত, তিন আর শূন্য মানে কিছুই না, তিন আর সাথে যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, তিন আর দুই পাঁচ, পাঁচ আর একে ছয়।
আঠারো নম্বর শূন্যস্থান পূরণ করো। দুই গুণ আছে, অর্থাৎ নামতা, দুইয়ের ঘরে নামতা, নয় দুগুণে আঠারো, তিন দুগুণে ছয় আছে, দশ দুগুণে কুড়ি, ছয় দুগুণে বারো, আর তিন দুগুণে ছয় এখানে করা আছে।